আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী অক্টোবর মাসের 12 থেকে 13 তারিখ নাগাদই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে আরও একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম, যা প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা ওড়িশা উপকূলের দিকে এগিয়ে যাবে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন অক্টোবর মাসের মাঝামাঝি সময় বঙ্গোপসাগরে কোনো না কোনো ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হয়। তাই আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর, বাংলাদেশের আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসুম বিভাগের তরফ থেকেও কিন্তু অক্টোবর মাসে এই নতুন ঘূর্ণিঝড়কে নিয়ে আগেই একটি অ্যালার্ট জারি করা হয়েছে। আপাতত ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত চলছে। পুজোর মধ্যেও বৃষ্টিপাত থাকবে। তবে 12 থেকে 13 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে, যা প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আছড়ে পড়বে। তবে অবশ্যই আপনাদেরকে জানাবো এই নতুন ঘূর্ণিঝড়টি কোন পথে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এর প্রভাবে কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হবে অবশ্যই আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আজ রাতে কোথায় কোথায় বৃষ্টিপাত চলবে, আগামীকাল বা পরশু কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলে এসেছি সরাসরি উপগ্রহ চিত্রে। এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায় আমরা কিন্তু খানিকটা মেঘ লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বাংলাদেশের দিকেও রয়েছে বেশ খানিকটা মেঘ। তবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বিশেষ করে কোন কোন জেলাগুলির দিকে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে যদি দেখি পশ্চিমবঙ্গের পশ্চিম দিকটায় বিশেষ করে পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া এই সাইডে কিন্তু খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে রঘুনাথপুর, আসানসোল থেকে শুরু করে চিত্তরঞ্জন, ধানবাদ থেকে শুরু করে দুর্গাপুর, সিউড়ি, বোলপুর, গুসকরা, কাটোয়া, বর্ধমান, সোনামুখী থেকে শুরু করে বিষ্ণুপুর, কোতুলপুর, পাশাপাশি আরামবাগ এবং চন্দ্রকোনা, এদিকে পূর্ব মেদিনীপুর, পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের দিকেও থাকছে। তবে বেশ খানিকটা মেঘ আমরা কিন্তু কলকাতার দিকেও লক্ষ্য করতে পারছি, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে খড়দা, এদিকে নদিয়ার দিকে বিশেষ করে চন্দননগর, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগরের সাইডটাতেও আমরা কিন্তু মেঘ লক্ষ্য করতে পারছি। আবার এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুকের দিকেও বেশ খানিকটা মেঘ রয়েছে। তবে বৃষ্টি বজ্রমুডে গেলে আপনারা পরিষ্কার দেখতে পারবেন যে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন সরাসরি বৃষ্টি বজ্রমুডেই যাই, তাহলে ব্যাপারটা আপনাদেরকে পরিষ্কারভাবে বোঝাতে পারবো। এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুডে গেলে আপনারা লক্ষ্য করতে পারছেন যেখানে আপনাদেরকে বললাম বিশেষ করে এই যে জায়গাগুলি রয়েছে যেমন আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, বাঁকুড়া, সোনামুখী, বোলপুর, গুসকরা, এদিকে কিন্তু আমরা কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে এই মুহূর্তে ভারী বৃষ্টি থাকছে বাংলাদেশের পূর্ব দিকে, ময়মনসিংহ এদিকেও বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গে মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে। তবে মাঝরাতের দিকে যদি আমরা দেখি, ধরুন ওই 11টা থেকে 12টার দিকে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোচবিহারের উত্তরের যে কোচবিহার রয়েছে উত্তরবঙ্গের, বিশেষ করে কোচবিহারের শীতলকুচি, দিনহাটা, তুফানগঞ্জ থেকে শুরু করে এই জায়গাগুলিতে আমরা কিন্তু খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। আলিপুরদুয়ারে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দার্জিলিংয়ে যে হারে বৃষ্টি হয়েছে, 10 নম্বর জাতীয় সড়ক ইতিমধ্যেই ব্লক হয়ে রয়েছে এবং ধসে কয়েকজনের মৃত্যু পর্যন্ত কিন্তু হয়েছে দার্জিলিংয়ে, এমনটাই কিন্তু খবর সূত্রে উঠে এসেছে। পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি মাঝরাতের দিকে যদি আমরা দেখি অসমের ধুবড়ি, বঙ্গাইগাঁও, পাঠশালা, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে দেখতে পাচ্ছেন তেজপুর, নগাঁও থেকে শুরু করে হোজাই, লামডিং, ডিমাপুর, এদিকে নর্থ লখিমপুর এবং ডিব্রুগড় সাইডেও বেশ খানিকটা বৃষ্টি রয়েছে। তবে এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি শিলং সাইড, শিলচরের সাইডে কিছুটা বৃষ্টি রয়েছে, মণিপুরের দিকেও আমরা বেশ খানিকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে বাংলাদেশের ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ থেকে শুরু করে সিলেট, এই দিকে একটু কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ঢাকা, কাশপিয়া, নাগরপুর, ফরিদপুর, মাদারীপুর, যশোর, লোহাগড়া থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এবং চট্টগ্রামের দিকেও কিন্তু বেশ খানিকটা বৃষ্টি রয়েছে। তো পরিষ্কার দেখতে পাচ্ছেন সরাসরি, কারণ ইতিমধ্যেই যে ঘূর্ণাবর্তটি আমাদের বঙ্গোপসাগরে ছিল সেটা কিন্তু ক্রমশ উত্তর দিকে অগ্রসর হয়ে এই মুহূর্তে বাংলাদেশের রংপুর সাইড এবং পাশাপাশি যদি দেখি উত্তর বাংলাদেশটা এবং বিশেষ করে পূর্ব বাংলাদেশ এই সাইডে অবস্থান করছে, যার জেরেই কিন্তু এই সাইডে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দক্ষিণবঙ্গে মাঝরাতের দিকে আপাতত বৃষ্টিপাত নেই। এই মুহূর্তেও আমরা কলকাতার দিকে হালকা পশলাই বৃষ্টি দেখতে পাচ্ছি, ভারী লেভেলের বৃষ্টি নেই। মাঝরাতের দিকে বলছি, যেটা বললাম আপনাদেরকে যে হালকা পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে মাঝরাতের দিকে আমরা অসম এবং বাংলাদেশের পূর্ব দিক, উত্তর দিকে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আগামীকাল সকালে যদি আমরা দেখি, বিশেষ করে আমরা যদি দেখি ওই 8টা থেকে 9টা নাগাদ যদি আমরা দেখি সকালে, তাহলে লক্ষ্য করতে পারবো যে বাংলাদেশের সিলেট বিভাগ, মৌলভীবাজার, লখাই, ময়মনসিংহ, এদিকে বাগমারা থেকে শুরু করে এদিকে তো বৃষ্টি চলবে, পাশাপাশি অসমের তেজপুর, জোরহাট, অর্থাৎ অসম দিকে কিন্তু আমরা ভারী লেভেলের বৃষ্টি আগামীকাল লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গেও কিছুটা হাওয়া থাকবে। আজ সারাদিন উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় আমরা হালকা দেখতে পারছিলাম, ধরুন ওই 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়া বইছিল। আগামীকালকেও কিন্তু ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় আমরা কিন্তু কিছুটা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারবো। তবে আলিপুরের থেকে কোচবিহার একটু বেশি দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের রংপুর থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ, সিলেট এদিকেও কিন্তু বেশ খানিকটা ঝোড়ো হাওয়া থাকছে এবং আগামীকাল সকালে আমরা দক্ষিণবঙ্গের কলকাতা সহ বেশ কয়েকটি জেলায় বৃষ্টি লক্ষ্য করতে পারবো এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে 1টা থেকে 2টো বা 3টে নাগাদ যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো কলকাতা এবং সুন্দরবন সাইডটা, অর্থাৎ সুন্দরবনের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো গোসাবা, বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, নামখানা, গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে এদিকে দক্ষিণ 24 পরগনার হিঙ্গলগঞ্জ, টাকি থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা দেখতে পারছি ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ওই 1টা থেকে 2টো নাগাদ। আবার গোটা বাংলাদেশ জুড়ে আমরা দেখতে পারছি দুপুরের দিকে ভারী লেভেলের বৃষ্টি চলবে। ত্রিপুরার দিকেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি আগামীকালকে, যেমন এদিকে কুমারাঘাট, খোয়াই, আমবাসা, শিলচর বাজার, মগিয়াবাড়ি, উদয়পুর থেকে শুরু করে ভ্যালেনিয়া থেকে শুরু করে আগরতলা এবং ত্রিপুরার আরও বেশ কয়েকটি জায়গা রয়েছে, যেমন মেলাঘর থেকে শুরু করে জলিয়াবাড়ি, সাবরাম, এদিকেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অমরপুরের দিকেও থাকছে বেশ খানিকটা বৃষ্টি। তবে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গে কোচবিহার এবং অসমের গুয়াহাটি, বঙ্গাইগাঁও, তেজপুর এই সাইডে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টি থাকছে, সেটা কিন্তু আগামীকালকে আমরা লক্ষ্য করতে পারছি। পরবর্তী যদি আমরা দেখি 5 তারিখ শনিবার দিনের আপডেট যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গে একটু ভারী লেভেলের বৃষ্টি থাকবে, বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সাইডটা, এবং দক্ষিণবঙ্গেও আমরা দেখতে পারছি বৃষ্টি থাকছে, বিশেষ করে সুন্দরবনটা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনার বেশ কয়েকটি জেলায় বৃষ্টি থাকছে। তবে পশ্চিম দিকে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে একটু তুলনামূলক কম বৃষ্টি থাকছে। 5 তারিখে দক্ষিণবঙ্গে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে, পাশাপাশি ত্রিপুরা, বাংলাদেশের দিকেও থাকছে। 6 তারিখেও যদি আমরা দেখি 6 তারিখেও কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন যে আজকে তো বৃষ্টি থাকছে, আজকে এই মুহূর্তে বৃষ্টি তুলনামূলক অনেকটাই কম রয়েছে, বিশেষ করে বাংলাদেশ, অসমের দিকে একটু বেশি বৃষ্টি রয়েছে এবং শিলচরের দিকেও দেখতে পাচ্ছি, মিজোরামের দিকেও বেশ খানিকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে উত্তরবঙ্গে এবং আমাদের দক্ষিণবঙ্গে আপাতত আকাশ পরিষ্কার রয়েছে, শুধুমাত্র পশ্চিম দিকটা পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমানের দিকে হালকা পশলা বৃষ্টি রয়েছে। আগামীকাল যথারীতি বৃষ্টি থাকবে। আপনাদেরকে সরাসরি আমরা যদি বৃষ্টির পরিমাণে গিয়েও দেখাই তাও আপনারা লক্ষ্য করতে পারবেন যে আগামী 24 ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বাংলাদেশের পূর্ব দিকটা এবং অসমের দিকে রয়েছে। পরবর্তী 3 দিনে আমরা কিন্তু বাংলাদেশের পূর্ব দিক এবং অসমের দিকেই ভারী ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গে হালকা বর্ষণের বৃষ্টি হতে পারে, কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে, আবার কখনো কখনো আকাশ পরিষ্কারও থাকবে। দক্ষিণবঙ্গে পরবর্তী 3 দিনে একটু বৃষ্টি প্রবেশ করবে। পরবর্তী 5 দিনেও আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে অনেকটা জায়গা জুড়ে বৃষ্টি থাকছে। পাশাপাশি দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে শুধুমাত্র আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টি হবে তেমনটা নয়, উত্তরবঙ্গে দুই দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর, মালদা থেকে শুরু করে এদিকে সাহেবগঞ্জ থেকে শুরু করে কিষানগঞ্জ, করণদিঘি, চাপড়া এদিকেও কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি উত্তর বাংলাদেশের দিকে ঠাকুরগাঁও, রংপুর থেকে শুরু করে পঞ্চগড়, ঘোড়াঘাট, চাররাজীবপুর, বগুড়া, এদিকে মহাদেবপুর, সিংড়া, সিরাজগঞ্জের দিকেও আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো পরিষ্কার বুঝতে পারলেন যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের এখানে আকাশের পরিস্থিতি এই মুহূর্তে কেমন রয়েছে। পাশাপাশি আপনাদেরকে দেখিয়ে দেবো তাপমাত্রা নিয়ে সকালের আপডেটে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, যারা সকালের আপডেটটি দেখেননি তাদের জন্য আবারও জানিয়ে দিচ্ছি যে আজকের তাপমাত্রা সর্বোচ্চ দক্ষিণবঙ্গে ওই 32 থেকে 33 ডিগ্রির মধ্যেই ছিল, উত্তরবঙ্গে 30 থেকে 31 ডিগ্রির মধ্যেই ছিল। তবে আগামীকাল যদি দেখি, আগামীকাল তাপমাত্রা নিয়ে যদি একটু আপডেট দিয়ে দিই অ্যাডভান্স, তাহলে আপনাদের ভালো হবে। বিশেষ করে কলকাতার দিকে যদি দেখি, আগামীকালকে কিন্তু তাপমাত্রা কিছুটা কমবে। যেমনটা বললাম, আজকের তুলনায় আগামীকাল কলকাতার দিকে একটু বেশি বৃষ্টি থাকছে, তাই তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ একই রকম পরিস্থিতি রয়েছে। অসমের দিকে তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হবে, কারণ অসমে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিকটা, উত্তর দিক এবং ঢাকা, খুলনার দিকে আমরা কিছুটা তাপমাত্রা কম লক্ষ্য করতে পারবো। তবে রাজশাহী, মেহেরপুর, কালাইয়ের দিকে, মহাদেবপুর এই সাইডে কিন্তু তাপমাত্রা মোটামুটি 31 থেকে 32-এর ঘরেই থাকবে। ত্রিপুরার তাপমাত্রা যদি আমরা দেখি, ত্রিপুরার দিকেও তাপমাত্রা ধরুন ওই দেখতে পাচ্ছেন যে 27 থেকে 28 ডিগ্রির ঘরেই কিন্তু রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, ওদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।